আজকে কদমতলা বয়েজ ক্লাবের এবং Dharmanagar হেলথ কিউর নার্সিংহোমের যৌথ উদ্যোগে কদমতলা দ্বাদশমান বিদ্যালয়ে বিনামূল্যে স্বাস্থ্য শিবির এবং রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। আসন্ন শারদোৎসব উপলক্ষে 38তম দুর্গোৎসব এবার আমরা পালন করতে যাচ্ছি কদমতলা স্কুল মাঠে। এই উপলক্ষে এবারের এই সেবামূলক কাজ আমরা আজকে অনুষ্ঠিত করেছি। প্রায় 100 জন রোগী আজকে এখানে ওনাদের শারীরিক অবস্থা পরীক্ষা করে ঔষধ গ্রহণ করেছেন এবং প্রায় 25 জন, আমাদের 53 জন আজকে কদমতলা বয়েজ ক্লাবের সদস্যরা রক্তদান করেছেন। আপনারা জানেন, আমরা সাংবাদিক সম্মেলন করে বলেছিলাম যে আজকের দিনে আমরা রক্তদান করব। যদিও খুব সীমিত সময় এবং আজকে থেকে পঞ্চমী শুরু হয়ে গেছে, দুর্গাপূজার একবারে প্রাক লগ্ন, তো সেক্ষেত্রে কিছুটা সমস্যা হয়েছে। আমরা আশা রাখি আগামী বছর ব্যাপকভাবে আমরা এই আয়োজনটা করতে পারবো এবং কদমতলা এলাকার মানুষকে সেই সেবাগুলো দিতে পারবো, এটা আমরা বিশ্বাস রাখি।